আজ আমি বানিয়েছি শ্রাবন মাসের ব্রতবালা ডালিয়া। এই ডালিয়াটা বানানোর জন্য আমি প্রথমে সব সবজিগুলোকে কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি কুমড়ো নিয়েছি, গাজর নিয়েছি, বরবটি নিয়েছি, পটল নিয়েছি আর আলু নিয়েছি। আর ডাল কলাইয়ের মধ্যে নিয়েছি ছোলার ডাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি। সব ছোলার ডাল আর মুগ ডালটা আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম। আর কুকারের মধ্যে আমি বানাবো, তো কুকারের মধ্যে সবার প্রথমে দিয়ে দিয়েছি আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। তারপরে সোয়াবিনগুলো একটু ভেজে নিয়েছি। সোয়াবিনগুলো ভাজার পরে আমি সব সবজিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে সবজিগুলো দিয়ে সবজিগুলো একটু নেড়ে আমি ভেজে নেব অল্প হালকা করে। সবজিগুলো যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে দিয়ে দেবো মুগ ডাল আর ছোলার ডাল। মুগ ডাল আর ছোলার ডালটা দেওয়ার পরও খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে ডাল কলাইগুলোকে ভেজে নেব। এইভাবে সুন্দর করে ডাল কলাইগুলো এইভাবে সুন্দরভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সবগুলোকে একসঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এইভাবে সুন্দর করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব আরও একটু অল্প পরিমাণে নুন আর আদা বাটা। নুন আর আদা বাটা দেওয়ার পরে আমি আদার পেস্টটাও দিয়ে দিয়েছি। আদার পেস্টটা দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে আরেকবার মিশিয়ে নেব সবগুলোকে ভালো করে। তেলটা অল্প একটু বেশি করে দিতে হবে তেলটা। সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো ডালিয়া। ডালিয়াটা দেওয়ার পরে খুব ভালো করে একবার নাড়াচাড়া করব কিছুক্ষণ। কিছুক্ষণ সুন্দরভাবে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নেবে খুব ভালো করে। এভাবে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে জল। জলটা একটু বেশি দিতে হবে, সবজি আর ডালিয়ার থেকে জলের পরিমাণটা বেশি হবে। খুব ভালো করে সবগুলোকে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব আরেকবার। সুন্দর করে মিশানো হয়ে গেছে, কালারও খুব সুন্দর চলে এসছে। এরপরে আমি কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। কুকারের ঢাকনাটা লাগানোর পরে আমি এতে 2 থেকে 3টে সিটি দিয়ে দেব। সিটি দেওয়ার পরে খুব ভালো করে আমি কিছুক্ষণ রেখে দেবো। রেখে দেওয়ার পরে ঢাকনা খুলে নেব। ঢাকনা খুলে নেওয়ার পরে এটার মধ্যে আমি দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দেবো। ঘি দেওয়ার পরে খুব ভালো করে চামচের সাহায্যে নাড়াচাড়া করে নেব। চামচের সাহায্যে নাড়াচাড়া করে নেওয়ার পরে এটা আমি আবার ঢাকনটা লাগিয়ে কিছুক্ষণ রেখে দেবো। ঢাকনটা লাগিয়ে রেখে দেওয়ার পরে আমি এটা বাটির মধ্যে নিয়ে আমি এটা টেস্ট করব। খেতে কিন্তু সুন্দর হয়েছে, তোমরাও বাড়িতে ট্রাই করো। খুব কম সময়ে সুন্দরভাবে বেনে যায়, ব্রতে খাওয়ার জন্য একদম পারফেক্ট।